ভাই দাঁড়ান ভাই, একটা সেলফি উঠাই ভাই, দাঁড়ান ভাই, একটা সেলফি ভাই, একটু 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 ওয়েট।
এই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ
হ্যাঁ ভাই,
ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, এই যে ঠিক আছে,
ভাই, রেডি রেডি, হ্যাঁ একটু সুন্দর হইতেছে, একটু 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 একবার পারফেক্ট হইতেছে। হ্যাঁ ভাই, এখন একটু কাছে এলোই, দাঁড়ান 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 দাঁড়ান।
ঠিক আছে, এই- এই- এই যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, মিলে গেছে।
এই যে ভাই, এই যে এই যে ভাই, একবারে খাপের খাপ। ও খুব সুন্দর ভাই, আপনারা দেখেন তো ভাই।
হুম,
ভাই কেমন হইতেছে ভাই? কোন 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 ভাই, দেখুন যে কইলাম, দেখুন যে।
না ভাই ভালো হয়েছে।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে, এজন্য আমার হচ্ছে এই যে ভাই ব্রাদার সবাই আছে, এই জন্য সুন্দর লাগতেছে।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ধন্যবাদ।
এখন আমার টিকটক ভাই, ভাইরাল ভাই, সবাই দেখেন আপনারা।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার
এই যে গান হইতেছে। ও, ঠিক আছে, ঠিক আছে।
বলো না,
কেডা আছে লাই- মানে
বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না। আইছিলাম যে ঘুরতে আমরা গো।
ঘোরাঘুরি শেষ।
কবির ভাই, কই কোন জায়গা না এটা?
এটা গোল্ড স্টার নরসিংদী।
গুলিস্তান
আমরা যে ভাই ঘুরতে আইসলাম গো, সাথে আছে কবির ভাই, পাশে আছে মাহমুদুল ভাই, সামনে আছে শাহাদত ভাই।
ও
আইছি আমরা ঘুরতে ভাই গোল স্টার পার্কে। যদি কারো ভালো লাগে ভিডিওটা দেখিয়া ভাই লাইক কমেন্ট করবেন যে ভাই, বেশি বেশি ছড়াইয়া দিবাইন, আরো দুজি মন চাই ভাই চলে আইবেন গোল স্টার পার্কে না বা নরসিংদী, নরসিংদী গোল স্টার পার্ক।
আইব। হ্যাঁ হ্যাঁ, পার নরসিংদী।
ধন্যবাদ। আসলে বিনোদন ভাই মানুষের মনের একটা খোরাক, আনন্দ ফুর্তি, গান বাজনা, ঘোরাফেরা করলে মন ভালো থাকে, তার জন্য ঘুরতে ঘুরতে আসলাম। এই যে আমাদের কবির ভাই আসলে অনেকদিন ধরে খালি ঘুরবো ঘুরবো, আর সময় লাগে মিলে না।
হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, আমি আমি আসলে অনেকদিন ধরে কইছিলাম যে এরকম একটা জায়গার মধ্যে যাওয়ার লাগে, এখন আজকে আইছে।
আমার
যাক, আপনারা একটু ভাল লাগলে আইসেন।
আচ্ছা ভাই, আপনি যে জায়গায় আইছেন, আমি ঘুরতে কেমন লাগলো জায়গাটা দেখেন?
হুম। ভাই আমার যে কিছু অপূর্ণতা আছে যেগুলা মানে দরকার আছিল এগুলো নাই, তারপরেও যেটুকু আছে এটুকুর মধ্যে আর কি কিছু আর কি আর করার আছে এগুলাই দেখতে।
বুঝতে পারছি ভাই, আমি আসলে মনের কথাটা হয়তো আজকে আপনি এটা ফিল করতেছেন যে যদি আজকে ফ্যামিলি নিয়ে আসতেন বা ফ্যামিলির সদস্য যারা আছে, ছেলে মেয়ে সকলে নিয়ে আসলে আজকে মানে যে মনের একটা চাহিদা এটা পূর্ণতা জানাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটাই খালি, হ্যাঁ খালি একমাত্র ফুল ছাড়া, ফুল ছাড়া আর অন্যান্য যে রাইড গুলা ছিল এগুলা কিছুই নাই দেখার মতো, আর ভাল লাগলো না আমাদের।
যাক ধন্যবাদ। যাই হোক যাই হোক ধন্যবাদ। এই যে দেখেন উনি ভাই আবার মোবাইল প্রেমিক, উনি দিনে মোটামুটি শুধু মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, এত মোবাইল এত তার কাজ, ঠিক আছে।
ভাই কাজই মোবাইলের, মোবাইল যদি এই যুগের এমন একটা লোক নাই যে মোবাইল সে ব্যবহার করে না। এটা তো মানে দশ বছরের বাচ্চার পর থেকে সবাই মোবাইল ইউজ করে।
ধন্যবাদ ভাই, ভালো লাগলো। তো চলে আসুন, আমরা ওই সাইডে চলে যাই। ঘুরতে আসলাম আমরা অনেকেই।
দুজন উল্টো উল্টো ছবি উঠে, সব ছবি সব ছবি তারা দুজনে যেতেছে।
তারা
ওই যে কবির ভাই আমগো ফালে আর একটা একা একা ছবি উঠতেছে, মানে আমরা ছবি উঠলে তার মোবাইলে চার্জ করে যাবো, এই জন্য সে আমগো নিচ্ছে না। ঠিক আছে, দেখেন
খুব ব্যস্ত, ছবি প্রেমিক, ছবি পাগল, ছবি প্রেমিক। এই দেখেন,
ঠিক আছে।
এই যে একটা ছবি উঠাইনি ফলে। হুম।
দাঁড়ান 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 দাঁড়ান।
তাহলে ভিডিও করতে শেষ করে আর কি দেরি করে।